আবু সাঈদ। আমি আবু সাঈদ, আমি অমর, আমি লাখো জনতার ভিড়ে বেঁচে আছি বছরের পর বছর। আমি আবু সাঈদ, আমি বিপ্লবী, আমি হিমালয়, আমার চারপাশ অন্ধকার, কেবল আমিই আলো, যার প্রতি কণায় কণায় উজ্জীবিত মহাবিশ্বের যত প্রাণ। আমি টর্নেডো, আমি বিশাল, আমি মহাপ্লাবন, যার সমাবেশে হারায় কাবার ভিত্তি। আমি নুহের নৌকা কিস্তি, মাসের পর মাস যাহার হয়নি কোনো ক্ষয়ক্ষতি, আমি তারই বংশের সৃষ্টি। আমি অঝোর ধারার বৃষ্টি, পরত পরতে দানব, আমি চৌদিকে খুব দৃষ্টি, আমি মহারাজার তৃষ্ণা মেটার বৃষ্টি। আমি আকাশ ময়ূর পঙ্খী, বাতাস বাতাসে উড়া যাহার কাব্যলিপির পঙ্ক্তি। আমি ইস্যু, আমি দস্যু, আমি দিবস আহার ছন্দে তরি, আহার অডেল মানুষ শিশু, অন্য কিছু সবার তরে ইসরাফিলের শিং। আমি সাইমুম, আমি কালসাপ, আমি পায়গা, আমি শব্দ কাঁপনে মুড়িয়েছি সব দেহের মাংসপিণ্ড। আমি তক্ত, আমি সত্য, আমি রক্ত, আমি আজরাইলের ভক্ত, আমায় দাবাতে পারে না কেউ, আমি মহাসাগরের ঢেউ। আমি ধূমকেতু, আমি অগ্নি, আমি কয়লা, আমি ধুয়ে মুছে সব ভস্ম করি পৃথিবীর ধুলো ময়লা। আমি কামান দামান রাইফেল, আমি ধ্বংসকারী বাইবেল, আমি উল্কাপিণ্ড, আমি বজ্র, আমি তাণ্ডব, আমি আদালতে মিথ্যাচারীর কল্লা করি ছিন্ন। আমি ভিন্ন, আমি শ্মশান ঘাটে লাশ পুড়াবার জন্য। আমি অস্ত্র, আমি হিংস্র, আমি নরকে তৈরি সড়কে আগুনি বস্ত্র। আমি মহাপ্রলয়, আমি কম্পন, আমি চিৎকার, আমি যেখানে পারি সেখানে মারি, দূর করি কুরবন্ড। আমি মেঘনাদ, আমি সাইক্লোন, আমি অক্ষয়, আমি বন্যা, আমি ক্ষুধারি দান পৃথ্বীর যুবকন্যা। আমি সূর্য, আমি দুর্গ, আমি বর্ষা, আমি গ্রীষ্ম দুপুরে কুয়াশা নামাই রাষ্ট্রনি জমা খরচা। আমি দুর্গেয়, আমি দুর্গম, আমি দুর্জয়, আমি ছদ্মবেশের চুপটি মাটি বাড়ি খাবা দুর্ময়। আমি কর্মঠ, আমি কর্কট, আমি রঞ্জি, আমি বনের মাজায় সিংহরাজের লড়াইয়ের শিবপাঞ্জি। আমি কাহাত, আমি কালো চুল, আমি আলেয়া, আমি অমাবস্যায় চলতে চলতে মার্কে চড়াই দেখো আর সেটাই অবাক কাদা।
আমি কালিদাস, আমি পণ্ডিত, আমি দাদা, আমি লৌহ কপাটের ভাঙি শিকল তালা, আমি অপরাধীর হাতকড়া প্রতবালা, আমি স্রোত স্রোতের নালা, আমি কারবালা, আমি হুসাইন, আমি সন্ধি, আমি কবর খুঁড়িয়া অরণ্যে ঘুরে শয়তান করি বন্দি, আমি নন্দী, আমি ফন্দি, আমি চন্দ, আমি ছায়া বলদার বৃক্ষ কাটিয়া বসুধা করি বন্ধা। আমি আতঙ্ক, আমি বিভীষিকা, আমি শঙ্কা, আমি লুফে নেই প্রেম কাব্য কোরআন, উঁচু করি সে ডঙ্কা। আমি থমকে দাঁড়াই খোদার সাহসে, নবী অনুরাগে ক্লান্ত, বাধ্য হয়ে হয়েছি নীরব শান্ত। খেপালে রাগালে বনে যাব দুর্দম্য।